গাছ গাছাল দিয়ে বানানো এই ওষুধটা পাইলস রোগ তিন মাসে ভালো হবে ইনশাল্লাহ। এই ওষুধটা আমার পিতা প্রায় আজ বিশ বছর ধরে বানাইতেছে। এই ওষুধটা আমার জানা মতে একশো পার্সেন্ট কাজ করে। পাইলস রোগটা হইলো আমাদের অবহেলার কারণে। প্রথমত আমরা যারা পানি খুব কম খাই, তারপরে আপনার পায়খানা সময় মতন করি না, এই কিছু কারণ, আরো টুকটাক কারণ আছে, ওইগুলোর কারণে, আমাদের অবহেলার কারণেই এই পাইলস রোগটা মূলত হয়। তার মাঝে আমাদের পানি খাইতে হইব বেশি, ঠিক আছে, পায়খানা যেন শক্ত না থাকে, পায়খানা সময় মতন করতে হইব, এই কিছু বিষয় আমাদের ফলো রাখতে হইব। যদি ফলো রাখি তাহলে ইনশাল্লাহ মানে প্রথম শুরু থেকে আমরা বাঁচতে পারি। কিন্তু এগুলো যদি আমরা না করি কিন্তু আমাদের হয়ে যাইতে পারে, আর হয়ে গেলে তো গেলই। আর পাইলস রোগের লক্ষণ হইল গিয়ে আপনার পায়খানার জায়গা, মানে যেখানে পায়খানার জায়গা মলদ্বার বলি, মলদ্বারের সাইডে মানে এরকম ফুড়া ফুড়া হয়ে যাবো গা, গুড়া গুড়ার মতন কিংবা সাইড দিয়ে ফুড়া ফুড়ার মতন হয়ে যাবো গা, ঠিক আছে। তারপর আপনার পায়খানার সাথে মুরগি জবাই করলে যেরকম তাজা রক্ত বের হয় না, ওইরকম তাজা রক্ত বেরোবো আপনার, মানে পাইলস রোগের। এই দুইটা বিষয় দিয়ে আপনাদের এমনি বুঝে দিতে পারবেন যে পাইলস রোগটা হয়েছে। এই রোগের মুক্তির উপায় প্রথমে একটা জিনিস বলি, অপারেশনের বিষয়টা। আপনার এই রোগটা যদি অনেক হয়ে যায়, যে সময় অপারেশন করতে যান, প্রথমবার অপারেশন করবেন, দ্বিতীয়বার অপারেশন করবেন, তৃতীয়বার অপারেশন করবেন, মানে তিন চারবার অপারেশন করতে হয়, ঠিক আছে। অপারেশন করতে করতে আমরা মূলত দেখি যে আমাদের যে পিছন অর্ধেকটা কাটতে ফেলাই, এরকম হয়। আমি মানে গ্রামের মানুষ, সোজা কথা কইতাছি, ঠিক আছে, মানে আমাদের ফুটকি অর্ধেক কাটতে লাইতে হয়, তারপরে ভালো হয় না। আরেকটা বিষয়, অপারেশন সবাই করার সামর্থ্য রাখে না। আমরা মানে অনেক জায়গায় তো অনেক ওষুধ খাই, চাইনা ওষুধ, এই এই সেই কত ধরনের ওষুধ খাই, কত টাকা আমরা নষ্ট করি, ঠিক আছে, কিন্তু আমরা ভালো হই না। এখন আমাদের ওষুধের উপর থেকে বিশ্বাসটা উঠে গেছে গা, এটা আমরা বলতে পারি। আমি নিজেও জানি যে মানুষের ওষুধের উপর থেকে বিশ্বাস চলে গেছে গা, এই অবস্থা বর্তমান যুগে। কিন্তু আমার পিতা আল্লাহর রহমতে আমি কইতে পারি বিশ বছর ধরে আমার পিতা এই ওষুধটা বানায়। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ওষুধটা, এই ওষুধটা আমার পিতা প্রায় আজ বিশ বছর ধরে বানাইতেছে। এই ওষুধটা সম্পূর্ণভাবে আপনার গাছগাছালি দিয়ে আগের কালে মানুষের চিকিৎসা করছে, হয়তো চায়না জাপান কোনো জায়গার থেকে ওষুধ টষুধ আনে নাই, এভাবে মানুষ প্রাকৃতিকভাবে ভালো হয়েছে। আমার পিতাই প্রায় বিশ বছর ধরে গাছগাছাল আর দামি কিছু মশলা দিয়ে, আল্লাহর দেওয়া মশলা এগুলো দিয়ে প্রায় বিশ বছর ধরে বানাইতেছে। আপনি আমার গ্রামে যায় দশজনকে জিজ্ঞেস করতে পারেন যে আব্দুল সালামে যে ওষুধটা বানায় পাইলস রোগের, এই রোগ কি ভালো হয় নাকি উনি আন্তাজি বলে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হইলো টেঙ্গা, থানা হইলো নেত্রকোনা, থানা আটপাড়া, গ্রাম টেঙ্গা, ইউনিয়ন তেলিগাতি। আপনি আমার গ্রাম টেঙ্গা যায় দশজন বিশ জনকে জিজ্ঞেস করতে পারেন যে আব্দুল সালামে যে এই ওষুধটা বানায় কি সত্যি কাজ করে কি কাজ করে না। কেউ যদি বলে না ওষুধটা কাজ করে না, ওই দিন থেকে আপনারা গ্রামে যে আমাকে অপমান করে তুই আসতে পারেন, ওই ভরসা ওই আত্মবিশ্বাস আমার কাছে আছে। কারণ কি? কারণ এই ওষুধটা আমার জানা মতে একশো পার্সেন্ট কাজ করে, এই কারণে আমার আত্মবিশ্বাস আছে। আমি একশো পার্সেন্ট আল্লাহর রহমতে আমি কইতারি, এই ওষুধটা যদি কোনো একজন ব্যক্তি তিন মাস টানা খাইতে পারে, প্রথমত হাঁসের মাংস, হাঁসের ডিম, গরুর মাংস তিন মাস খাইতে পারবো না। তিন মাস না খাইয়া সকালে খাওয়ার আধা ঘন্টার আগে একটা বড়ি, আবার বিকালে কিংবা রাত্রে যে সময় খাওয়ার আধা ঘন্টার আগে একটা বড়ি, দুইটা বড়ি তিন মাস একশো আশিটা বড়ি খাইবেন।
তিন মাস পরে আপনারা আমার রেজাল্টটা জানাবেন যে আমি কি জিনিসটা দিলাম। আমার এই ওষুধটা খাওয়ার তিন মাস পরে আমি একশো পার্সেন্ট কইতে পারি মরার আগ পর্যন্ত আপনি আমার কথা কিংবা আমার বাবার কথা আপনার স্মরণ থাকবে। পাইলস রোগ ভালো করার জন্য আপনারা কত জায়গা থেকে কত লাখ লাখ টাকা আপনারা খরচ করছেন এই রোগটা ভালো করার জন্য, মানে আপনারা হয়তো হতাশ হয়ে গেছেন যে কত জায়গা তো কত কথা কত ধরনের কথা শুনে কিন্তু রেজাল্ট পাইতেছেন না, ভালো হইতেছেন না। আপনারা আল্লাহর রহমতে আমার উপরে বিশ্বাস করে, আল্লাহর উপরে বিশ্বাস করে আপনারা শেষবারের মতন আমার বাবার হাতে তৈরি করা এই প্রাকৃতিকভাবে গাছগাছালির ওষুধটা আপনারা শেষবারের মতন দুই হাজার টাকা ইনভেস্ট করে, শেষবারের মতন আপনি আপনাদের বলছি শেষবারের মতন দুই হাজার টাকা ইনভেস্ট করেন, করে তিনটা মাস ধৈর্য ধরে ওষুধগুলা খান, ইনশাল্লাহ ভালো হবে হবে আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দেবো। আমার বাবা ওইটার গ্যারেন্টি দেয় একশো পার্সেন্ট। আর আপনারা এই ওষুধটা যদি আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। ভিডিওর উপরে আমার ফোন নাম্বার দেওয়া থাকবো, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, কইরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পিতা কিংবা আপনাদের আত্মীয় স্বজন আছে, আপনারা এই ওষুধটা তাদেরকে নিয়ে দিতে পারেন ইনশাল্লাহ। আপনার এই ওষুধটা নিয়ে ওনাদেরকে দেওয়ার পরে যে সময় ভালো হবে ইনশাল্লাহ ওই ব্যক্তি আপনাকে আপনাকে সারা জীবন মনে রাখবে। বিশ বছর ধরে বানায় আমার বাবা এই ওষুধটা, কিন্তু আমি এই গত কয়েকদিন ধরে, ঠিক আছে, কেন এটা নিয়ে প্রচারণা করতে চাইতেছি, ঠিক আছে, আমি আপনাদের একটা কথা বলি, আমি এইগুলা প্রথম বিশ্বাস করতাম না ভাই। আমি ডাক্তার বলে যাইতাম একটা গ্যাসের বড়ি কিনা খাই লাইতাম শেষ, মানে এটা বিশ্বাস করতাম না গাছ গাছালি। তারপর একদিন আমার বাবাই, আমি থাকতাম নারায়ণগঞ্জ চাকরি করতাম, ওইখানে একজন আমার লগে পরিচিত লোক আসলো, আমার আব্বাই, ওই ব্যক্তিরে বললো যে তুই ওষুধটা ওরে দিয়ে দিস। আমি ওখানে যেহেতু চাকরি করি, আমি দেশে গেছিলাম ঘুরতে, পরে আব্বা আমার কাছে ওষুধটা দিয়ে দিল। দেওয়া দেওয়ার পরে আমি ওই ব্যক্তির ওষুধটা পৌঁছাই দিলাম ওনার কাছে। পৌঁছাই দেওয়ার পরে ওই ব্যক্তি আমার প্রায় দুই মাস পরে, ভালো হয় তিন মাসে, কিন্তু দুই মাস পরে আমার কইতাছে যে কিরে সালামের ছাড়া, আমার বাবার নাম আব্দুল সালাম, কইতাছে কিরে সালামের ছাড়া তোর বাবা যে ওষুধটা দিল, তো ওষুধটা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ তোর আব্বার কথা বিশ্বাস করে নিছি, তুই ভালো হয়ে গেছে গা। ওই কথাটা যখন শুনলাম আমি, ওই কথাটা শুনে আমার বাবার প্রতি আমার একটা আত্মবিশ্বাস বাড়লো, কিংবা ওষুধটার উপরে আমার একটা বিশ্বাস বাড়লো যে না, সবারই একটা ভালো গুণ থাকে, আমার বাবার ভালো এই গুণগুলাই যে আমার আব্বাই ভালো ভালো ওষুধ বানাইতে পারে, প্রাকৃতিক পাইলস রোগের ওষুধ বানায় আমার পিতা। এটা আরেকটা হইলো রোগ হইলো গিয়ে আমার আব্বা বানা, ওইটা আমি এখানে ওষুধটা আনি নাই, কিন্তু আমি বইলা রাখি যদি আপনাদের কোনোদিন লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেটা হইলো আমাদের অনেকজনের ডায়াবেটিসের কারণে, মানে এটি বয়স্ক মানুষের বেশি হয়, যেমন আমাদের অনেক বয়স্ক বাবা কিংবা চাচা আছে, তারা প্রস্রাব ধরে রাখতে পারে না, ডায়াবেটিসের কারণে প্রস্রাব ধরে রাখতে পারে না, ফুটা ফুটা আপনি আপনি পরে নামাজ পড়তে পারে না, কোনো কিছু করতে পারে না, রাস্তা দিয়ে হাইটে গেলে লুঙ্গি ভিজা যায়, কি একটা খারাপ পরিস্থিতি। ওই রোগেরও ভালো মানের ওষুধ আমার পিতাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে বানাইতে পারে। ওই রোগের ওষুধ চাইলেও আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা ওই রোগের ওষুধও নিতে পারেন।